নমস্কার, আমি BIKASH DIGITAL SERVICES থেকে বলছি। আজকে আমরা জানব এসআইআর লিস্ট, মানে এসআইআর এর ভোটার লিস্ট কীভাবে আমরা ডাউনলোড করব। তাহলে প্রথমে আপনারা দুইটা অপশন যেতে পারি। একটা হলো আমাদের মোবাইলের গিয়ে অ্যাপ্লিকেশন ডাউনলোড করব, ভোটার হেল্পলাইন, এটাতে পারবো। আর নাহলে আমরা কম ব্রাউজারে গুগলে সার্চ করে কম ব্রাউজারে গিয়েই পারবো। তো আমি কম ব্রাউজারে দেখিয়ে দিচ্ছি। গুগল ক্রোমে গিয়ে সার্চ করলাম ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল এনভিএসপিতে সার্চ করলাম। তার আগে প্রথমে আপনি আপনার নিজের অ্যাকাউন্ট তৈরি করে লগ ইন করতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমার আগের ভিডিওতে আছে, আপনারা একবার দেখে নেবেন। তো আমি অলরেডি অ্যাকাউন্টটার লগ ইনে আছি। তো আমি তলে গেছি, তলে গিয়ে এখানে এসআইআর দুই হাজার ছাব্বিশ এখানে search search your name in last S I R, এখানে গিয়ে ক্লিক করে দুটো অপশন, একটা প্রথমটা হবে বাই নেমে আর দ্বিতীয়টা হবে টোটাল আপনার সেন্টারে যে সেন্টারে ভোট দেন টোটাল সেন্টারের লিস্ট। তো বাই নেম নেমে করতে গেলে আপনি প্রথমে আপনার স্টেট নেবেন, এখানে গিয়ে আপনি আপনার ডিস্ট্রিক্ট নেবেন, এখানে আপনার বিধানসভা নেবেন। এগুলা যদি আপনার জানা থাকে দিতে পারেন, না দিলেই হবে। এখানে গিয়ে আপনার নাম লিখবেন, এখানে আপনার এজ লিখবেন, এখানে রিলেটিভ দিলে দেবেন, না দিলে নাই। এখানে গিয়ে ক্যাপচা ফিল করবেন, ক্যাপচাটা ফিল করবেন, ক্যাপচা ফিল করে একটা মিনিট আমি আপনাকে দেখিয়েছি কে এম, হ্যাঁ ক্যাপচাটা ফিল করে সার্চে মারবেন। সার্চে মারার সঙ্গে সঙ্গে আপনার নামের মতো সবার নাম চলে আসবে, যেটা আপনার নাম, এই এটা আপনি দিয়ে দেবেন। এইভাবে আপনার আপনার নামের এগেনস্টে আপনার যেটা নাম এটা আপনার নামের এগেনস্টে পাবেন। আর আপনি যদি মনে করেন ভোটার লিস্টটা ডাউনলোড করতেন, তাহলে টোটাল লিস্টটা ডাউনলোড করতে গেলে, পিডিএফটা ডাউনলোড করতে গেলে আপনি দু নম্বর অপশনে যাবেন। এখানে গিয়ে আপনি আপনার প্রথম রাজ্যটি দেবেন, তারপরে আপনার ডিস্ট্রিক্ট দেবেন, তারপরে আপনার বিধানসভাটা দেবেন, তারপরে এখানে গিয়ে আপনার সেন্টারটা দেবেন, সেন্টারের যে নাম সেন্টারটা দেবেন, গিয়ে এখানে ভিউ ক্লিক করবেন। টোটাল লিস্টটা বের হয়ে গেল। আপনার এইভাবে এসআইআর এর ভোটার লিস্টগুলো আপনি পাবেন। তাহলে এটা মোবাইল দিয়ে করতে পারবেন। যদি মনে করেন আমার ভিডিওটি ভালো লেগেছে তাহলে ভিডিওটা শেয়ার করে দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে একবার সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।